দেখতে পাচ্ছেন, এখন যদি মোটরে লোড পড়ে তাহলে আমার দেখা যাইতেছে অ্যালার্ম বাজবে, যে আপনারা দেখতে পারতেছেন। আমি মোহাম্মদ মাহবুব আলম, ময়মনসিংহ নাসিরাবাদ মডেল পলিটেকনিক থেকে মাল্টিপারপাসে ট্রেনিংয়ের জন্য এসেছি। আমি একটি মানে প্রজেক্ট তৈরি করেছি, ইতিমধ্যে আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে অফ পোস্ট আর এটা হচ্ছে অন পোস্ট। এখান থেকে আপনার লাইন গেছে আপনার ম্যাগনেটিক কন্ডাক্টরে, তারপর ম্যাগনেটিক কন্ডাক্টরের সাথে মানে কানেকশনে আছে টাইমার রিলে। এখান থেকে আপনার আউটপুটে মানে আউটপুট সাপ্লাই দিচ্ছি মোটরে। এখানে যদি মোটরে বা লাইনের কোনো লোড পড়ে তাহলে যে অ্যালার্ম, অ্যালার্মে মানে সিগন্যাল দিবে। আচ্ছা, আমি আমার প্রজেক্টটি দেখাচ্ছি। এটা হচ্ছে অফ পোস্ট আর এটা হচ্ছে অন পোস্ট। আমি এখন স্টার্ট করতেছি। অন পোস্টে অফ পোস্টে যদি চাপ দেই, যদি অফ পোস্টে চাপ দেই তাহলে প্রথমে ঘুরবে না। আমার প্রথম কি করা লাগবে, অন পোস্টে চাপ দেওয়া লাগবে। এই যে আমার মোটরটি এখন ঘুরতেছে, দেখতে পাচ্ছেন। এখন যদি মোটরে লোড পড়ে তাহলে আমার দেখা যাইতেছে অ্যালার্ম বাজবে, এই যে আপনারা দেখতে পারতেছেন। ধন্যবাদ।